মুঘল সম্রাট বাবরের মৃত্যু প্রসঙ্গে একটি কাহিনী প্রচলিত আছে। সেটা হচ্ছে যে একবার যুবরাজ হূমায়ুন খুবই অসুস্থ হয়ে পড়ে। বাবর তার বড় ছেলেকে প্রচণ্ড ভালোবাসতেন, তাই তিনি হুমায়ুনকে সুস্থ করার জন্য প্রাণপণ চেষ্টা চালিয়ে যান। কিন্তু যখন হাকিমেরা দেখল যে হুমায়ুনকে বাঁচানো আর কোনোভাবেই সম্ভব নয়, তখন বাবর মানসিকভাবে একেবারেই ভেঙে পড়েন। কথিত আছে, হুমায়ুনকে একটি খাটিয়াতে শুইয়ে বাবর তার চারিদিকে তিন পাক ঘোরার পর কাঁদতে কাঁদতে আল্লাহর কাছে দোয়া করেন যে তার ছেলের অসুখ যেন তার শরীরে চলে আসে, বদলে তার ছেলে যেন সুস্থ হয়ে যায়। আশ্চর্যজনকভাবে তারপর থেকেই হূমায়ুন আরোগ্য লাভ করতে শুরু করে। অপরদিকে বাবর ধীরে ধীরে শয্যাশায়ী হয়ে পড়েন। বাবরের মৃত্যুর সাথে সাথেই হূমায়ুন নিজের পায়ে ভর দিয়ে বিছানা থেকে উঠে দাঁড়ায়। কিন্তু ঐতিহাসিকেরা এই গল্পটিকে পুরোপুরি খারিজ করে দিয়েছেন। এটা প্রমাণিত সত্য যে বাবরের কোনো স্বাভাবিক মৃত্যু হয়নি, তাকে পরোক্ষভাবে হত্যাই করা হয়েছিল। এক মহিলা তার ছেলের মৃত্যুর বদলা নিতেই এই কাণ্ডটি ঘটিয়েছিল। এই ঘটনার বিবরণ স্বয়ং বাবর তার আত্মজীবনী বাবরনামাতে বিস্তারিতভাবে দিয়ে গেছেন। এখন মজার ব্যাপার হচ্ছে যে বাবরের মৃত্যুর বিবরণ বাবর তার আত্মজীবনীতে কিভাবে লিখলেন, অবশ্যই সেটা জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। ভিডিওর মধ্যে আপনি যতই এগিয়ে যাবেন ততই আপনার কাছে বিষয়টা স্পষ্ট হয়ে উঠবে, তাই শেষ পর্যন্ত অবশ্যই সঙ্গে থাকবেন। বাবর তাঁর আত্মজীবনীতে লিখেছেন, 1526-এর 21শে ডিসেম্বর আমার জীবনে একটি ভয়ঙ্কর ঘটনা ঘটে। মহলের একজন দাসী এক পুরিয়া বিষ নিয়ে এসে এক হিন্দুস্তানি বাবুর্চির হাতে দেয়। যখন বাকি ভৃত্যরা যে যার কাজে ব্যস্ত ছিল, তখন ওই বাবুর্চি সকলের দৃষ্টি এড়িয়ে একটি চীনামাটির প্লেটে আমাকে পরিবেশন করার জন্য চাপাটি সাজিয়ে দেয়। এরপর সে ওই বিষের পুরিয়া থেকে অর্ধেক বিষ নিয়ে চাপাটির উপর ছড়িয়ে তার উপর খরগোশ মাংসের কারি দিয়ে দেয় এবং বাকি অর্ধেক বিষ সে আগুনে ফেলে দেয়। ওই দিন ছিল শুক্রবার। আমি দুপুরের নামাজ শেষ করে খেতে বসি। আমি প্রথমে কিছু গাজর ভাজা খাই, তারপর ওই বিষ মাখানো চাপাটির প্লেটে হাত দিই। আমি চাপাটির সঙ্গে অনেকটাই মাংস খেয়ে ফেলি। আমি ওগুলোর স্বাদের কোনো ফারাক বুঝতে পারিনি। চাপাটিগুলো শেষ করার পর আমি এক টুকরো ভাজা মাংস মুখে দিই, সঙ্গে সঙ্গে আমার গা গুলিয়ে ওঠে। এর আগেও একবার ভাজা মাংস খেয়ে আমার গা গুলিয়েছিল, তাই আমি ভাবলাম এবারও বোধহয় তাই হয়েছে। কিন্তু একটু পরেই আমার বমি বমি ভাব চলে আসে। আমার মনে হলো আমি বোধহয় খাবার ঘরেই বমি করে ফেলব। আমি বহু কষ্টে হাত ধোবার কাছে গিয়ে পৌঁছাই। সেখানে আমি অনেকটাই বমি করি। আমি জীবনে কোনোদিন খাবার পর বমি করিনি, এমনকি মদ্যপান করার পরেও আমার কখনো বমি ভাব আসেনি। কথা প্রসঙ্গে আপনাদেরকে জানিয়ে দিই যে বাবর প্রচুর মদ্যপান করতেন, কিন্তু 1527 সালে খানুয়ার যুদ্ধের আগে তিনি মদ খাওয়া ছেড়ে দেন। বাবর কন্যা গুলবদন বেগম তাঁর হুমায়ুন নামা বইয়েতে লিখেছেন, রানা সাঙ্গার সঙ্গে যুদ্ধের দুদিন আগে বাদশাহ মদ্যপান পরিত্যাগ করেন। তাঁর দেখাদেখি আরও 400 জন যোদ্ধা মদ্যপান সহ সমস্ত রকম পাপ কাজ ছেড়ে দেয়। সোনা রূপার তৈরি মদ্যপানের যত সরঞ্জাম ছিল সেগুলোকে গালিয়ে ফকিরদেরকে দান করে দেওয়া হয়। সে যাই হোক, প্রসঙ্গে ফিরে আসছি।
বাবর লিখেছেন, আমার সন্দেহ হয়, আমি সকলের উপর কড়া নজর রাখার আদেশ দিই। একটি কুকুরকে ধরে নিয়ে এসে আমার বমিটাকে খাওয়ানো হয়। সেই মুহূর্তে তো কুকুরটার কিছু হয়নি, তবে পরের দিন কুকুরটির পেট ফুলে যায় এবং সে ঝিমিয়ে মাটিতে পড়ে থাকে। তাকে অনেক খোঁচাখুঁচি করার পরেও সে কোনো সাড়া দেয়নি, তবে কুকুরটা বেঁচে ছিল। আমার খাওয়া বাকি খাবার দুজন সৈনিককেও খাওয়ানো হয়েছিল, তাদের দশাও আমার মতনই হয়। হাকিমেরা জানিয়ে দেয় যে আমার খাবারে বিষ দেওয়া হয়েছে। তৎক্ষণাৎ আমাকে বিষ নাশকারী ঔষধ দেওয়া হয়। পরের দিন আমি গিলে মাকতুম দুধের সঙ্গে মিশিয়ে সেবন করি। রবিবার আমি গিলে মাকতুম দিয়ে আরক পান করি। সোমবার আমি তিরজাক মেশানো দুধ পান করি। এর ফলে আমি অনেকটাই তরতাজা অনুভব করি। এরপর আমি সময় নষ্ট না করে ষড়যন্ত্রকারীদের খুঁজে বের করার জন্য তৎপর হই। সৈনিকেরা মুখ খোলবার জন্য সমস্ত চাকর বাকরদেরকে ধরে নিয়ে যায়। পিটুনির চোটে একজন বাবুর্চি তার দোষ স্বীকার করে নেয়। একে একে সে পুরো বিষয়টা প্রকাশ করে ফেলে। এরপর আমার সৈনিকেরা জীবিত অবস্থাতেই ওই বাবুর্চির শরীর থেকে চামড়া খুলে নেয়। বাকি সমস্ত সেবকদেরকে কেটে টুকরো টুকরো করে দেওয়া হয়। একজন দাসীকে হাতির পায়ের নিচে পিষে মারা হয় এবং অপর আর এক দাসীকে কামানের মুখে রেখে উড়িয়ে দেওয়া হয়। এরপর বাবর লিখেছেন, বিপদ এসেছিল, তবে এখন চলে গেছে। আল্লাহর মহান কৃপা, তিনি আমাকে নতুন জীবন প্রদান করেছেন। আমি তার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করার কোনো ভাষাই পাচ্ছি না। আল্লাহকে অনেক অনেক ধন্যবাদ। আমি তার দয়ায় এখনও বেঁচে আছি। মৃত্যুর মুখ থেকে ফিরে আমি জীবনের মূল্য কী সেটা বুঝতে পেরেছি। কিন্তু বাবর সে যাত্রায় বেঁচে গেলেও ওই বিষের অ্যাকশান তাঁর শরীরে থেকে যায়। তিনি আর কোনো দিনই একেবারে কিওর হতে পারেননি। এই দুর্ঘটনার পর থেকে বাবর ঘন ঘন অসুস্থ হয়ে পড়তেন। টানা 3 বছর রোগজ্বালা ভোগ করতে করতে তিনি একেবারেই শয্যাশায়ী হয়ে পড়েন। অবশেষে 3 দিন ধরে মৃত্যুর সাথে লড়াই করার পর 1530 সালের 26শে ডিসেম্বর মাত্র 47 বছর বয়সে বাবরের মৃত্যু হয়। গুলবদন বেগম হূমায়ুন নামাতে বাবরের মৃত্যুশয্যার বিষয়টি বিস্তারিতভাবে বর্ণনা করেছেন। তিনি লিখেছেন যে যখন আব্বাজান বুঝতে পারলেন যে তাঁর দিন ফুরিয়ে এসেছে, তখন তিনি হূমায়ুন ও সমস্ত আমির ওমরাহদেরকে কাছে ডেকে বললেন, আমার দীর্ঘদিনের ইচ্ছে ছিল যে হুমায়ুনের হাতে রাজত্ব সঁপে দিয়ে কাবুলে আমার অবসর জীবনটা কাটাবো, কিন্তু আমি সুস্থ থাকা অবস্থায় আমার সেই ইচ্ছে পূরণ হলো না। যাই হোক, অনেক কষ্ট বুকে নিয়ে আমি ঘোষণা করছি যে আপনারা সবাই এবার থেকে আমার স্থানে হুমায়ুনকে বসাবেন, ওকে সবসময় সুপরামর্শ দেবেন। আমি আমার রাজত্ব, সম্পত্তি ও আত্মীয় স্বজনদের হুমায়ুনের হাতে তুলে দিলাম। বাদশাহের মুখ থেকে এই কথাগুলো শোনার পর সেখানে উপস্থিত সকলে কান্নাকাটি শুরু করে দেয়। বাদশাহের চোখেও জল চলে আসে। আব্বাজান হুমায়ুনকে কাছে ডেকে পরামর্শ দেন সে যেন কোনো রকম পরিস্থিতির মোকাবিলা করতে কখনো পিছপা না হয়। এই পৃথিবী তার যে পরিশ্রম করে, পরিশ্রমহীন আরামের জীবন বাদশাহদের পক্ষে ক্ষতিকর।
বাদশাহ হুমায়ুনকে দিয়ে প্রতিজ্ঞা করান যে সে যেন তার ভাইদের সঙ্গে সদ্ব্যবহার করে এবং তারা যত বড় অন্যায় করে থাকুক না কেন তাদেরকে যেন সে সবসময় ক্ষমা করে দেয়। আপনাদেরকে জানিয়ে দিই যে হূমায়ুন কিন্তু সর্বদা তার পিতার এই কথা রেখেছিল এবং যার ফলে তাকে জীবনে অনেক খেসারত দিতে হয়েছিল। হূমায়ুন নামা থেকে আরও জানা গেছে যে বাবরের মৃত্যুর পর হারেমের মহিলাদের তৎক্ষণাৎ কামরা থেকে বের করে দেওয়া হয়। তাদেরকে বলা হয় হাকিমরা বাদশার স্বাস্থ্য পরীক্ষা করতে আসবে, সকলের কোলাহলে অসুবিধার সৃষ্টি হতে পারে, তাই তাদেরকে বাইরে যেতে বলা হয়েছে। বাবর মারা যাবার পরেও বহুদিন পর্যন্ত সেই খবর বাইরে বেরোতে দেওয়া হয়নি। এমনকি হুমায়ুনের রাজ্যাভিষেকের পর ঢেরা পিটিয়ে চারিদিকে ঘোষণা করে দেওয়া হয় যে মুঘল বাদশাহ বাবর তার বড় ছেলে হুমায়ুনের হাতে রাজ্যভার তুলে দিয়ে দরবেশ হয়ে চলে গেছেন। একজন হিন্দুস্থানি আমির বাবরের মৃত্যু সংবাদ গোপন রাখার পরামর্শটা দিয়েছিলেন, কারণ তিনি জানতেন যে ভারতে যখনই কোনো রাজার মৃত্যু হয় তখনই চোর ডাকাতরা লুটপাট শুরু করে দেয়। তাই যাতে অরাজক পরিস্থিতি তৈরি না হয় এবং আফগানরাও যাতে না হামলা চালায়, তাই এই ব্যবস্থা করা হয়েছিল। বাবরের মৃতদেহকে প্রথমে আগ্রাতে কবর দেওয়া হয়েছিল, কিন্তু তার ইচ্ছে ছিল তাকে যেন কাবুলে দফন করা হয়। তাই তার মৃত্যুর 14 বছর পর তার বিধবা বেগমদের অনুরোধে শেরশাহ শুরি বাবরের কফিনকে আগ্রা থেকে তুলে নিয়ে গিয়ে কাবুলে পুনরায় দফন করার ব্যবস্থা করে দেন। কিন্তু এখন প্রশ্ন হলো, বাবরের খাবারে বিষ দিয়ে তাকে হত্যার পরিকল্পনা কে করেছিল? এই প্রশ্নের উত্তর পেতে হলে আমাদেরকে বাবরের মৃত্যুর আরও 4.5 বছর পিছনে যেতে হবে। 1526 সালের 20শে এপ্রিল পানিপথের ময়দানে দিল্লির সুলতান ইব্রাহিম লোদি ও বাবরের সেনা একে অপরের মুখোমুখি হয়, যা ইতিহাসে পানিপথের প্রথম যুদ্ধ নামে পরিচিত। সকলেই জানেন যে এই যুদ্ধে ibrahim lodi বাবরের কাছে পরাজিত হয়েছিলেন এবং নিহত হয়েছিলেন, আর এর সাথে সাথেই ভারতে মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠিত হয়েছিল। যুদ্ধে জয়লাভ করার পর মুঘল সৈন্যরা সবার প্রথমে দিল্লি ও আগ্রা দখল করে। আর ইতিহাসে আমরা যেমনটা শুনে থাকি যে বিজয়ী রাজারা পরাজিত রাজাদের ধনসম্পত্তির সঙ্গে সঙ্গে তাদের স্ত্রী কন্যাদেরকেও ছিনিয়ে নেয়, এক্ষেত্রে কিন্তু তেমনটা হয়নি। বাবর যাকে হারিয়ে ভারত দখল করেছিলেন সেই ইব্রাহিম লোদির মা দিলবার বেগমকে বাবর নিজের মায়ের চোখে দেখতেন। ভালোবেসে তিনি তাকে বলতেন বুয়া বেগম, অর্থাৎ পিসি। গুলবদন বেগম লিখেছেন, বাবর বুয়া বেগম সহ সুলতানের হারেমের মহিলাদের সমস্ত রকম রাজকীয় সুযোগ সুবিধার মধ্যে যমুনা নদীর তীরে একটি প্রাসাদে থাকার ব্যবস্থা করে দিয়েছিলেন এবং তিনি তার সকল দাস দাসীদেরকে নির্দেশ দিয়ে রেখেছিলেন যে তারা যেন বুয়া বেগমকে রাজমাতার মতো সম্মান করে। কিন্তু তার সত্ত্বেও বুয়া বেগমের মন বাবরের প্রতি ঘৃণায় ভরপুর ছিল। বুয়া বেগম জানতে পারে যে মুঘলদের রন্ধনশালায় চারজন ভারতীয় বাবুর্চিকে নিয়োগ করা হয়েছে। সে এক দাসী ও এক বাবুর্চিকে হাত করে। ওই বাবুর্চিকে লোভ দেখানো হয় যে যদি খাবারে বিষ দিয়ে বাবরকে মারার পরিকল্পনা সফল হয় তাহলে দিল্লি আবার আফগানদের দখলে চলে আসবে, আর তখন তাকে একটা নয়, দুটো নয়, চারটি পরগনার রাজত্ব দেওয়া হবে। যথারীতি ওই বাবুর্চি প্রলোভনে পা দিয়ে দেয়। আর আপনারা ইতিমধ্যেই জেনে গেছেন যে এই পরিকল্পনার পরিণাম কি হয়েছিল এবং ওই বাবুর্চি সহ বাকি দাসদাসীদেরই কী অবস্থা করা হয়েছিল।
কিন্তু প্রশ্ন হচ্ছে যে বুয়া বেগমের কি হলো? না, বাবর বুয়া বেগমকে প্রাণে মারেননি, তবে তার সমস্ত রকম সুযোগ সুবিধা কেড়ে তাকে কাবুলে নির্বাসিত করে দেন। কিছুদিন পর বুয়া বেগম সেখানে আত্মহত্যা করে। তো এই ছিল আজকের বিষয়। ধন্যবাদ।